নমস্কার সবাইকে। অনেকেই অবাক হবেন এতদিন পরে জন্মাষ্টমীর ভ্লগ কেন। আসলে আমি এই চ্যানেলটা নতুন করে ক্রিয়েট করলাম, তো আমারও ভীষণ ইচ্ছে হচ্ছিলো যে আমিও একটা ইউটিউবার হব, মানে ইউটিউবে ভ্লগ করব। এখন তো প্রতিটা ঘরে ঘরে একটা করে ভ্লগার আছে, কেউ ফুড ভ্লগ করছে, কেউ ডেলি ভ্লগ করছে, কেউ নতুন নতুন অনেক ধরনের ভিডিও ক্রিয়েট করছে। তো আমিও ভাবলাম আমিও এখন থেকে নতুন করে একটা ভিডিও ক্রিয়েট করব, মানে একটা চ্যানেল ওপেন করব। তো সেই মতনই আমি ভাবলাম এই সুন্দর দিনটা থেকেই শুরু করা যাক। যেহেতু আমার গোপাল ভাইয়ের জন্মদিন, আর খুব ভালো করে এই দিনটা আমরা সেলিব্রেট করি, আর এই দিনটা আমার দুর্গাপূজা থেকেও বেশি আনন্দের দিন মনে হয়। তো ভাবলাম এই দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আজকে থেকেই নতুন করে ভ্লগ শুরু করি। নতুন করে বলতে মানে আমি একদম নতুন করে ভ্লগ শুরু করছি, কারণ এর আগে আমার সেরকম কোনো চ্যানেল ছিল না, আর একটা ছিল ওটাতে আমি টুকটাক ভিডিও দিতাম, কিন্তু সেরকম করে আমার ভিউ হতো না। তো ভাবলাম এটাই ভগবানের নাম করে শুরু করি, আশা করি এটাতে আমি সাকসেস হব। তো দেখো এদিকে আমি এক এক করে ভগবানের জন্য আমি ভোগগুলো বানিয়ে নিচ্ছি। আর প্রতিটা ভোগ আমি আজকে নিজে হাতেই করেছিলাম, আগের বছর আমি নিজেই করেছিলাম, এবছর আমি নিজের হাতেই করছি। মা এদিকে ঠাকুর ঘরে সমস্ত কাজ করে নিচ্ছে, জোগাড় জাতি যা আছে, আর এদিকে আমি ভোগগুলো করে নিচ্ছি। আর এদিকে যত সব কড়াই, তারপর হচ্ছে এদিকে যে চুলাটা সিলিন্ডার যত দেখছে এগুলো সব আমাদের নিরামিষ ঠাকুরের জিনিস। তো প্রথমে আমি এদিকে করলাম তালের ক্ষীর, তারপরে করে নিলাম হচ্ছে তালের বড়া। তালের বড়া তো জানোই গোপাল ভাইয়ের কতটা পছন্দের, ওটা ছাড়া তো জন্মাষ্টমী একদম অসম্পূর্ণ। তো তালের ক্ষীর করলাম, তারপর তালের বড়াটা করলাম, আর তারপরে করলাম কলার বড়া। কলার বড়াটা একটু শক্ত হয়ে গেছিলো, পরের দিন যখন প্রসাদটা খেয়েছিলাম তখন বুঝতে পেরেছিলাম। আর মিষ্টিটা একদম পারফেক্ট ছিল, জানো তো প্রতিটা প্রসাদে একদম চিনি সমস্ত একদম পারফেক্ট ছিল। বুঝতে পারিনি যে ভগবানের প্রসাদে কী করে, যেহেতু আমরা একটু মুখে দিতে পারিনি, টেস্টও করতে পারিনি যে কী করে এভাবে পারফেক্ট হলো, আমি একদম অবাক হয়ে গেছি, সব কিছুতে পারফেক্ট। আর এখন দেখো আমি এদিকে লুচি ভাজছি, লুচি ভাজছি বলছে বেলছি এদিকে। আর আমাদের জানো তো বেলনটা যে একটা গোল বেলন হয় সেটা ছিল না বলে আমি একটা বড় গামলা, গামলা না এটা ঠিক একদম একটু বড় সাইজের থালার মতন ওটা নিয়ে নিচ্ছি, ওটার মধ্যে এখন আমি বেলে নিচ্ছি। আর প্রথমে তো বেলে নিলাম সাদা লুচি, যেটা ময়দার লুচি ওটা, তারপরে বেলে নিচ্ছি এদিকে তালের লুচি। আর তালের তো প্রতিটা জিনিসই গোপাল ভাইয়ের ভীষণ পছন্দ, তাল বেশি করে তালের জিনিসগুলো রাখার চেষ্টা করেছি, তালের লুচিও করেছি, এমনি লুচিও করেছি। এখন এদিকে আমি ঝটপট করে লুচিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে তো এদিকে তালের লুচিটা করলাম, তারপরে করবো এখন যেটা ময়দার নর্মাল লুচি ওটা। দু প্রকারের লুচি করছি, কারণ গোপাল ভাই তো লুচি খেতে খুবই ভালোবাসে। তো এদিকে আমি জানো তো আজকে নতুন একটা ভোগ করেছিলাম, মানে কুলি পিঠার মতনই, যেমন তো কুলি পিঠাটা ভাপা হয়, আমি এটা ভাপা করিনি, ওটা কুলি পিঠার মতনই করেছিলাম, কিন্তু আমি ওটা ময়দা দিয়ে করেছিলাম। যেমনটা লুচি বানানোর সময় যে ময়দাটা মাখায়, ওই ময়দাটা দিয়ে আমি নারকেলের পুর ভরে ওটা সুন্দর করে ভেজেছিলাম। গোপাল ভাইয়ের ওটা বেশ পছন্দ হয়েছে, নতুন প্রসাদ তো খুব পছন্দ হয়েছে ভাইয়ের। আর এদিকে দেখো আমার দুই প্রকারের লুচিগুলো রেডি হয়ে গেছে। আর আমি জানো তো একটু নার্ভাস আছি, কারণ প্রথমবার এবার ভ্লগ দিচ্ছি আর ভয়েস ওভারও প্রথমবার দিচ্ছি, একটু হয়তো ভুল হচ্ছে, তোমরা প্লিজ মানিয়ে নিও আর আমাকে প্লিজ সাপোর্ট করো। বুঝতে পারছি যে ভয়েস ওভারটা ঠিক হচ্ছে না, একটু আটকে আটকে যাচ্ছি, কিন্তু প্রথমবার তো এরকম একটু হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আমি চেষ্টা করবো এটাকে একদম ঠিক করে নেওয়ার। আর দেখো এদিকে আমার অলমোস্ট সমস্ত ভোগই কমপ্লিট হয়ে গেলো। আর এদিকে আমি সুজিটাও করে নিচ্ছি, আর এদিকে আমি সুজিটাকে বরফির মতো কেটে নিচ্ছি। আর আগের দিন জানো তো আমি অনেক ধরনের মিষ্টি এনেছিলাম, দিদির জন্য কিছুটা এনেছিলাম আর আমাদের জন্য এনেছিলাম। তো দিদিরটা তো দিদি বাড়ি পৌঁছে গিয়েছে, আর আমার এদিকে গোপাল ভাঁড়ের জন্য আমাদেরগুলো ফ্রিজে আছে। আর এদিকে আমি প্রথমবার নাড়ু করছি, এর আগে আমি কোনোদিনই নাড়ু করিনি, আজকে প্রথম করলাম। খেতে ভালোই হয়েছিল, গোপাল ভাইয়েরও বেশ পছন্দ ছিল, আর একদম সফট হয়েছিল নাড়ুগুলো, নরম আর মিষ্টি তো একদম পারফেক্ট হয়েছিল। এদিকে প্রথমে আমি নাড়ুটা করে দিকে শেপ করে নিয়েছিলাম, তারপরে আমি গোল গোল করে নিচ্ছি। আর দেখো আমার হাতটা লাল হয়ে গেছে, এতটা গরম ছিল। সমস্ত জোগাড় জাতি কমপ্লিট। এখন বাজে 12টা 15-র মতন, আর মা চলে গেছে ঠাকুরঘর, আমিও মায়ের পাশে চলে এসেছি। গোপাল ভাইকে প্রথমের দিকে স্নান করিয়ে নিল, 5 রকমের পঞ্চামৃত বলে যেটাকে, সেটা দিয়ে মা গোপাল ভাইকে সুন্দর করে স্নান করে নিল। আর এখন দেখো গোপাল ভাই স্নান করে নিয়েছে, মা গোপাল ভাইকে নতুন বস্ত্র পরিধান করিয়ে দিয়েছে। আর এদিকে গোপাল ভাই সুন্দর বাঁশিটা দিয়ে দিয়েছে। গোপাল ভাই দেখো কী সুন্দর তাকিয়ে আছে। ভাইকে এখন সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে। মা এদিকে এখন ভাইকে আরতি করে নিচ্ছে। ভালো করে পুজোটা আমাদের সম্পূর্ণ হয়েছিল। পুজোটা শেষ হতে হতে আমাদের প্রায় রাত্রি 2টোর মতো বেজে গেছিলো। আর এই যে দেখো এদিকে সমস্ত প্রকারের ভোগ ভাই এখন সুন্দর করে খাক। চলো তাহলে তোমাদের সঙ্গে দেখাবে নতুন একটা ভ্লগে। তোমরা প্লিজ আমার ভুলগুলো একটু মানিয়ে নাও, আশা করি ভালো ভ্লগ দিতে পারবো।